চুল পড়া সমস্যায় কম বেশি সবাই ভোগেন। অনেকের বয়স থাকতেই মাথা খালি হয়ে যায়। নানা কারণেই চুল পড়তে পারে। বংশের নিকটাত্মীয়দের চুল পড়া সমস্যা থাকলে পরবর্তী প্রজন্মেরও এই সমস্যা দেখা দিতে পারে। আবার চুলের সঠিক যত্নের অভাবে এমনটি হতে পারে।
চুল পড়া কমানোর কয়েকটি উপায় হল: পেঁয়াজের রস। পেঁয়াজে প্রচুর পরিমাণে সালফার থাকে। মাথায় পেঁয়াজের রস দিলে চুলের ফলিকলে রক্তপ্রবাহ বৃদ্ধি পায়, চুল হয় আরও মজবুত। অ্যালোভেরা বা ঘৃতকুমারী। মাথার তালুতে অ্যালোভেরা জেল লাগান, এতে চুল দ্রুত বাড়বে, চুল পড়ার জন্য দায়ী প্রদাহ দূর হবে।
নারকেল তেল। কুসুম গরম নারকেল তেল মাথার তালুতে মাসাজ করুন। নারকেল তেল চুলের ফলিকলে পুষ্টি যোগায়, চুলের গোড়া মজবুত করে। হেয়ার ফলিকল বা চুল গুটিকা হল ত্বকের ডার্মাল স্তরে অবস্থিত একটি অঙ্গ যা চুলের বৃদ্ধি নিয়ন্ত্রণ করে। ডিম। ডিমে আছে প্রোটিন ও বায়োটিন। এসব চুলের জন্য খুবই দরকারি। ডিমের সঙ্গে অন্যান্য উপকরণ যেমন টক দই, অলিভ অয়েল ইত্যাদি মিশিয়ে হেয়ার মাস্ক তৈরি করে চুলে লাগাতে পারেন। এতে চুলের উজ্জ্বলতা বৃদ্ধি পাবে। লেবু তেল। আপনি বাড়িতে চুল পড়া সমাধান হিসাবে লেবু তেল ব্যবহার করতে পারেন। চুলের বৃদ্ধিকে উৎসাহিত করার পাশাপাশি এই তেল আপনার মাথার ত্বককে সুস্থ রাখতে পারে। লেবুতে একটি বায়ো অ্যাক্টিভ রাসায়নিক রয়েছে যা সিনাপিক অ্যাসিড নামে পরিচিত, যা চুলের বৃদ্ধিতে সহায়তা করে। টক দই। টক দইয়ে প্রচুর পরিমাণে প্রোটিন থাকে। টক দইয়ের হেয়ার মাস্ক চুলে লাগালে চুল মজবুত হয়। মাথার তালুর সুস্থতা বজায় রাখতেও টক দই কার্যকর। মেথি। চুলের দৈর্ঘ্য অনুযায়ী পরিমাণমতো মেথি পানিতে ভিজিয়ে রাখুন। তারপর সেসব বেটে পেস্ট তৈরি করে মাথায় লাগান। এতে চুল পড়া কমে যাবে, চুলের বৃদ্ধি হবে ত্বরান্বিত। ক্যাস্টর অয়েল। মাথার তালুতে ক্যাস্টর অয়েল লাগালে চুলের দ্রুত বৃদ্ধি হয়, চুল পড়া হ্রাস পায়। তবে ক্যাস্টর অয়েল অত্যন্ত ঘন ও চটচটে। ক্যাস্টর অয়েলের সঙ্গে নারকেল তেল মিশিয়ে চুলে ব্যবহার করুন। ব্যায়াম করা। যারা নিয়মিত শরীরচর্চা করেন তাদের মাথার ত্বকে রক্ত সঞ্চালন ঠিক থাকে, চুলও কম পড়ে। তাই নিয়মিত ব্যায়াম করুন। পুষ্টিকর খাবার। যতই যত্ন নিন, যদি খাদ্য তালিকায় পুষ্টিকর খাবার না রাখেন তবে চুল ধরে রাখা কঠিন হবে। তাই প্রচুর পরিমাণে প্রোটিন ও লৌহ ধরনের খাবার রোজ খাদ্য তালিকায় রাখুন। এতে চুলের পুষ্টির চাহিদা পূরণ হয়।